যশোরের পুলের হাটে আদ্দিন হাসপাতাল ফাউন্ডেশনের সৌজন্যে তিন দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়। পয়লা জানুয়ারি থেকে তেসরা জানুয়ারি এই তিন দিন পুলেরহাটের যে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ আছে, এই হাসপাতালের পিছনেই বিশাল এই তাফসির কোরআন মাহফিলের আয়োজন করা হয়। তৃতীয় দিন ছিলেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর মিজানুর রহমান আজহারি। তার ওয়াজ শুনতে যশোর ছাড়াও মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা থেকে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে। কোতোয়ালি থানা পুলিশ সূত্র বলছে যে এই মাহফিলে দশ থেকে পনেরো লক্ষ লোকের সমাবেশ ঘটে। এই তফসিলের কোরআন মাহফিলে শেষে শনিবার জানা গেল এই মাহফিল থেকে শত শত মানুষের মোবাইল, স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। এ বিষয়ে ভুক্তভোগীরা যশোর কোতোয়ালি থানায় জিডি করেছেন তাদের হারিয়ে যাওয়া মোবাইল, স্বর্ণালঙ্কার উদ্ধারের ব্যাপারে। বিষয়টি নিশ্চিত করেছেন যশোর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon এক্স টোয়েন্টি ওয়ান, পারলে ঠেকাও।
আপনারা জানেন যে খুব বড় একটি ইভেন্ট ছিল, তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল। অনেক লোকের, প্রায় আট দশ লক্ষ লোকের সমাগম হয়েছে। এখানে যারা আসছে মহিলা পুরুষ ওয়াজ শুনতে, তাদের অনেকের কাছে মোবাইল ফোন, মেয়েদের কাছে ইয়ে স্বর্ণের চেন টেন বিভিন্নভাবে ভিড়ের ভিতরে পড়ে গেছে, কেউ হয়তো অসৎ উদ্দেশ্যে নিতে পারে। তো এগুলো বেশ কিছু জিডি অভিযোগ হয়েছে, সেগুলো আমরা তদন্ত করে দেখছি। আর কালকে একটা গুজব ছিল যে ইয়া পাঁচজন বা সাতজন দশজন লোক মারা গেছে ভিড়ের ভিতরে। আসলে এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই, এখন পর্যন্ত আমরা জানি না। হাসপাতালে খবর নিয়েছি, তবে দু একজন আহত হয়েছিল, সেগুলো প্রাইমারি ট্রিটমেন্ট নিয়ে তারা চলে গেছে।
তিনি ডিবিসি নিউজকে জানিয়েছেন যে তারা শনিবার সন্ধ্যা পর্যন্ত পাঁচ শতাধিক জিডি এন্ট্রি করেছেন হারানোর বিষয়ে, এবং তিনি বলছেন তারা জিডি এন্ট্রির পর বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবেন। Shakirul Kabir Riton, D B C news, Jessore.